আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্পূর্ণ হাতে কাজ করা খুবই সুন্দর একটা জামার ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন যে কালারটা দেখতে পাচ্ছেন জামার কালারটা কিন্তু এরকমই হবে। আর সম্পূর্ণ হাতে তৈরি কিন্তু এই ড্রেসগুলা। অনেক আপুই বলেন এগুলা কি মেশিন দিয়ে করা কিনা। আমাদের সম্পূর্ণ ড্রেসগুলাই সুই সুতা দিয়ে হাতে তৈরি করা হয়। আর জামাটার ফেব্রিকটা থাকবে বেক্সি ভয়েল কাপড়ের উপরে। খুবই সুন্দর একটা ডিজাইন। আর এই ডিজাইনটা কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছেন এবং যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা এই ডিজাইনটা জানেন যে এই ডিজাইনটা কতটা পপুলার বা কতটা সুন্দর। আমি জামাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, যদিও এখন কালারটাও ঠিক মতো আসে নাই, আর যেহেতু সেম সুতার কাজ যার জন্য কাজটা কিন্তু ঠিক মতো বোঝা যাচ্ছে না। আর কাজের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, কাজের ফিনিশিং অনেক অনেক ভালো। আপনাদেরকে কাছ থেকে দেখাই তাহলেই বুঝতে পারবেন খুবই সুন্দর হয়েছে। আর এই জামাতে যে ডলারগুলো সেট করা হয়েছে এগুলা কিন্তু ওয়াশেও উঠে যাবে না, খুবই নিখুঁতভাবে সেলাইটা করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা। হাতাটা আপনারা আপনাদের মতো করে কিন্তু সুন্দর করে লম্বাভাবে সেট করে নেবেন। আর এই ড্রেসগুলো যখন বানিয়ে পরবেন তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। জামাটার লং থাকবে 47 ইঞ্চি পর্যন্ত এবং হাতার লং থাকবে 19 ইঞ্চি পর্যন্ত। যদি কারো ভালো লাগে, কেউ যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। খুবই সুন্দর হয়েছে। আর এখন দেখাচ্ছি এই জামাটার উড়নাটা। উড়নাটা থাকবে সাদার উপরে লাল সুতার কাজ, পাইপিংও করে দেওয়া হয়েছে। উড়নার চারপাশে কাজ থাকবে আর মাঝখানে ছিটা ছিটা করে পুরো উড়নাতে কিন্তু এই যে ছোট ছোট ফুল দিয়ে সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। যারা নিতে চান দ্রুতই নিয়ে ফেলবেন। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে কাছ থেকে দেখালাম যাতে আপনারা কাজের ফিনিশিংটা বুঝতে পারেন। খুবই সুন্দর হয়েছে। আর এই জামাগুলো বানিয়ে পরার পরে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। কালার কম্বিনেশনও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, বলা যায় না এই ড্রেসটা কতক্ষণ স্টকে থাকবে। এই কালারের জামা অনেক আপুই চেয়েছিলেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।